দর্শক শ্রোতা, 2026 সালের 12 ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে না। কেন 12 ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে না, আদৌ কি নির্বাচন হবে কিনা সেটি নিয়েও রয়েছে ধোঁয়াশা। তো এই বিষয়টি জানতে পুরো ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, স্বাগত জানাই আমার নতুন আরো একটি ভিডিওতে। তো আজকের টপিক হলো 2026 সালের 12 ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে না। কেন হচ্ছে না সেই বিষয়টি পরিষ্কার করেছেন আমাদের একজন সাবেক সেনা কর্মকর্তা জাফর সরকার। তো ওনার মুখ থেকে চলুন আমরা শুনে আসি কেন জাতীয় সংসদ নির্বাচন হবে না। তিনি এই বিষয়টি পরিষ্কারভাবে বুঝিয়ে বলতে পারবেন আপনাদেরকে। তো চলুন আমরা ওনার মুখ থেকে বিস্তারিত শুনে আসি।
জাতীয় সংসদ নির্বাচন আমার মনে হয় হবে না ভাই বাংলাদেশে। কারণ নির্বাচন হলে যে একটা আনন্দ উল্লাস থাকে, কোনো উল্লাস নাই। একটা দল আছে, চলে বলে কৌশলে যেভাবে হোক তাদের ক্ষমতায় আসতে হবে। এবারে যদি ক্ষমতা না আসতে পারি, কিয়ামতের আগ পর্যন্ত ক্ষমতা আসা যাবে না। যে কারণে প্রতিটি ভোটের মাধ্যমে জান্নাতের টিকিট দেওয়া হচ্ছে, নাউজুবিল্লাহ। আবার চন্দ্র সূর্যকে তারা দাঁড় করানোর ক্ষমতা রাখে। তাহলে বুঝতেই পারতেছেন নির্বাচন দাঁড় করানোর বা বন্ধ রাখার ক্ষমতাও কিন্তু তাদের আছে। কারণ বাংলাদেশে নির্বাচনের পরিবেশ নাই। যারা বলতেছে
উনি আসলে BNP র রাজনীতি করে থাকেন, আর ওনার কথাবার্তা থেকেও তাই স্পষ্ট উনি যে আসলে BNP র একজন নেতাকর্মী, সেটি আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। তো এই বিষয়টি আপনাদেরকে আগেই পরিষ্কার করে দিলাম। চলুন এখন বিস্তারিত শুনি ওনার মুখ থেকে উনি কি বলতে চাচ্ছেন।
নির্বাচন কমিশনার, নির্বাচন প্রধান কমিশনার নিরপেক্ষ না, একতরফা নির্বাচন হতে পারে, মানে অনেক ধরনের কথাবার্তা এখনোই বলতেছে, মাত্র কয়েকদিন, এক মাসও নাই নির্বাচন, এই ধরনের কথাবার্তা। রাস্তাঘাটে নির্বাচনের আনন্দ উল্লাস নাই। সেই হিসাব করে বললাম বাংলাদেশে নির্বাচন হচ্ছে না। আমার মনে হয় না যে 29 সাল পর্যন্ত নির্বাচন হবে কিনা। আপনারা একটু ভালো করে ভেবে চিনতে ঘুমান এবং নির্বাচন নিয়ে ভাবেন। ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই শেয়ার করবেন। এই নিয়ে আমি আরো 5বার কথা বলেছি। আগামী জাতীয় সংসদ সত্যি কি বাংলাদেশে হচ্ছে বা হবে কিনা। ধন্যবাদ সবাই।
তো উনি একতরফা বলে দিয়েছেন যে জাতীয় সংসদ নির্বাচন হবে না। তো উনি হয়তোবা ওনাদের উপর মহল থেকে বা BNP থেকে কোনো নির্দেশনা পেয়েছেন যে সামনে নির্বাচন হচ্ছে না, এজন্যই তিনি এটি একেবারে পরিষ্কার করে খোলসা করে বললেন যে নির্বাচন হবে না। তো উনি একজন, মানে আমরা ওনাকে অনেক শ্রদ্ধা করি, উনি বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলে থাকেন বিভিন্ন সময়। তো উনি কখনো আবার মিথ্যা কথা বলেন না। উনি হয়তোবা BNP র রাজনীতি করতে পারেন, কিন্তু উনি একজন সত্যবাদী ব্যক্তি। উনি ওনার মতো সত্য কথা বলার মতো আসলে হাতে গোনা কয়েকজন হয়তোবা আছে। তো উনি আসলে যেটা বলেছেন সেটা অবশ্যই সত্যি, কারণ উনি কখনো মিথ্যা কথা বলতেই পারেন না। তো এই জন্য আমরা ধরেই নিতে পারি যে হয়তোবা উনি বলছেন যে ২৯ সাল পর্যন্ত নির্বাচন হবে না। তো আমরাও ধরে নিতে পারি হয়তোবা নাও হতে পারে, কারণ উনি যেহেতু BNP র একজন নেতাকর্মী, আর মাঝে মাঝে দেখি যে BNP র প্রচারণা উনি করেন, প্রচারণা চালিয়ে থাকেন উনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়। তো সেই দৃষ্টিকোণ থেকেও বলা যায় যে উনি যেহেতু BNP র রাজনীতি করেন এবং BNP র গোপন কিছু খবর ওনার কানে আসে বা উনি রাখেন, তো হয়তোবা BNP ও একটি ডিসিশন নিয়ে ফেলেছে, তাদের হয়তোবা এখন নির্বাচনের প্রস্তুতি না নিলেও চলবে, কারণ ডক্টর ইউনূস স্যার হয়তোবা নির্বাচন দিবে না। এই বিষয়টি নিয়ে কি BNP র সাথে গোপন বৈঠক হয়েছে কিনা সেটিও আমি বলতে পারছি না, হয়তোবা হতেও পারে। তো সেই গোপন বৈঠকের আলোচনা থেকেই হয়তোবা ওনার কানেও কিছু কথা এসেছে, এই জন্যই হয়তোবা এই যে আমাদের সাবেক সেনা সদস্য জাফর সরকার স্যার উনি এই কথাগুলো বলতেছেন, গোপন সূত্রে হয়তোবা কোনো তথ্য পেয়েছেন। তো যাই হোক, উনি যেই তথ্য পাক না কেন, নির্বাচন হচ্ছে না এজন্য যে আমাদের চুপ হয়ে থাকতে হবে তা না। নির্বাচন হচ্ছে কি হচ্ছে না সেটি আসলে এখনো সঠিকভাবে বলা যাচ্ছে না। উনি ওনার মন গড়া কথা বলেছেন বা উনি ওনার দৃষ্টিকোণ থেকে মনে করেছেন যে হয়তো বা নির্বাচন হবে না। তো যাই হোক, আমি যে বিষয়টি বলতে চাই, নির্বাচন ১২ ফেব্রুয়ারিতে হোক বা না হোক, তবে নির্বাচন দেশে হবেই, ২৯ সালেই হোক বা ৩০ সালেই হোক হবে, নির্বাচন হবে, সেটা নিয়ে আমরা আমাদের ধোঁয়াশার কোনো কারণ নেই। তো আমাদের অবশ্যই যোগ্য ব্যক্তিকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। যে যোগ্য ব্যক্তি কে বা কারা সেটিও আমাদেরকে মাথায় রাখতে হবে যে আসলে যোগ্য ব্যক্তি কে, BNP যোগ্য না জামাত ইসলাম যোগ্য না এনসিপি যোগ্য বা আরো অন্যান্য দল, নতুন দল নাড়াচাড়া দিয়ে উঠতেছেন বা তারাই কি যোগ্য, সেটি জনগণই বিবেচনা করবেন। আপনারা বিবেচনা করে আপনারা সিদ্ধান্ত নেবেন। কোনো টাকা পয়সা খেয়ে বা কোনো দালালি করার চেষ্টা করবেন না। দালালি করে যদি কোনো লোককে ক্ষমতা আনেন, আপনারা নিজেরাই অনুশোচনা করতে হবে পরে। তো যা হোক গেল, এখন যে নির্বাচন হবে না এই বিষয়টি আমরা ক্লিয়ার হলাম। সাবেক সেনা সদস্য জাফর সরকার স্যারের কাছ থেকে আমরা এটি পরিষ্কার হলাম। তো দর্শক শ্রোতা, এখন আমরা চলুন আরো একটি ভিডিও ফুটেজ দেখবো। আমরা অনেকেই ওনাকে চিনি, আমজনতার দলের তারেক ভাইয়ের একটি ভিডিও ফুটেজ আমরা এখন দেখব। উনি বলছেন যে চাঁদাবাজির উৎসব চালাচ্ছে সমন্বয়করা। তো সমন্বয়করা আসলে কিভাবে চাঁদাবাজির উৎসব চালাচ্ছে সেই বিষয়টি ওনার কাছ থেকে আমরা চলুন পরিষ্কার হয়নি।
আমি দেখলাম যে 17 বছরকে 21 বছর দেখিয়ে রিমান্ড নেওয়া হয়েছে। তো আমার প্রশ্ন হলো যে 17 বছর বয়সে রিমান্ড নেওয়া যাবে না, কিন্তু 17 বছর বয়সে তো মারদাঙ্গা হয়ে চাঁদাবাজি ঠিকই করা গেছে। হ্যাঁ, এখানে এখানে মানে হলো গিয়ে হানা দিয়ে সেখান থেকে টাকা নেওয়া, কি একটা উৎসব চলছে। এই উৎসবের একটা সমাপ্ত হবে একটা গণতান্ত্রিক সরকারের মধ্য দিয়ে, একটা নির্বাচিত সরকারের মধ্য দিয়ে। সত্যিকার জনগণের প্রতিনিধিরা জনগণের ভোটে নির্বাচিত হবে, সেই নির্বাচিত হয়ে তারা জনগণকে রক্ষা করবে।
তো উনি এই সমন্বয়কদের যে চাঁদাবাজির উৎসব চলছে, সেই উৎসব তিনি আর সামনে যাতে না হয় তিনি প্রতিবাদ জানাচ্ছেন এবং তিনি চাচ্ছেন যে এখন একজন জনগণের ভোটে নির্বাচিত সরকার ক্ষমতায় আসুক, এটি একমাত্র ওনার চাওয়া। তো দর্শক শ্রোতা, শুধু যে সমন্বয়করা চাঁদাবাজি করতেছে তা না, দেখা গেছে যে কিছু দল ক্ষমতায় না গিয়েই তারা মনে মনে ভেবে নিয়েছে যে তারা ক্ষমতায় এখন চলে আসছে। এই ধরনের চিন্তা ভাবনা করেও অনেকে চাঁদাবাজি, লুটপাট দেশের মধ্যে শুরু করে দিয়েছে। এছাড়াও আরো কিছু খারাপ অকারেন্সও তারা করতেছে। তো এইসব আসলে বন্ধ হবে কবে, সেটি আমাদের জনগণের মনে প্রশ্ন যে আসলে এই ধরনের যে ঘটনাগুলো ঘটতেছে সেগুলো কবে বন্ধ হবে। আমরা দেখেছি যে যেই দলই ক্ষমতায় যায় সে দলই হয়ে যায় স্বৈরাচারী এই বাংলাদেশে। কেন এই বাংলাদেশে এ ধরনের ঘটনাগুলো ঘটে? তাহলে কি বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার কোনো নিয়ম কানুনের ঘাটতি রয়েছে? সেটিও অনেকের প্রশ্ন। তো দর্শক শ্রোতা, আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।